এতদিন মুকুন্দপুর সংলগ্ন পূর্বাচলের লোকরা বঞ্চিত হচ্ছিল মিষ্টি ম্যাজিক থেকে। তাই পূর্বাচল সহ কলকাতার বাইপাসের পূর্ব দিকের উপনগরের মানুষের কথা চিন্তা করে তাদের জন্য মিষ্টি ম্যাজিক নিয়ে হাজির বলরাম মল্লিক ও রাধারমন মল্লিক। মুকুন্দপুরের পূর্বাচলেই নতুন শাখা খুলল বলরাম মল্লিক রাধারমন মল্লিক। বাঙালি শুধুমাত্র মিষ্টি খেয়েই তৃপ্ত নয়, খাইয়েও তৃপ্ত। সে কারণে বাঙালির ঘরে অতিথি হয়ে এসে মিষ্টির বৈচিত্র্য আর স্বাদ নিয়ে প্রশংসায় গদগদ হননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। পুজো পার্বণ হোক বা আনন্দ উৎসব, বারো মাসে তেরো পার্বণের খাওয়া দাওয়ায় বাঙালির মিষ্টি প্রেম অবিচ্ছেদ্য। বাংলার মিষ্টিকে যারা বিশ্বজনীন করে তুলেছে তাদের মধ্যে অন্যতম বলরাম মল্লিক রাধারমন মল্লিক। যে দোকানের মিষ্টি খেয়ে সুখ্যাতি করেছেন কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকরও। বাংলার মুখ্যমন্ত্রীও প্রশংসা করেন এই দোকানের মিষ্টির। একসময় লালু প্রসাদ যাদব নিজে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করতেন এই দোকানের মিষ্টি খাওয়ানোর জন্য। যত জনপ্রিয় হয়েছে বলরাম মল্লিক রাধারমন মল্লিকের মিষ্টি, ততই মানুষের নাগালের মধ্যে চলে এসেছে। কর্ণধার গৌতম মল্লিকের এই উদ্যোগে স্বভাবতই খুশির আমেজ পূর্বাচলের মিষ্টি প্রেমীদের মুখে। বেকড মিহিদানা, ডাব সন্দেশ থেকে নোনতা বা কুলপি খেতে এবার আর নিউ আলিপুর বা টালিগঞ্জের মতো জায়গায় ছুটতে হবে না। এবার মিষ্টি ম্যাজিক পাবেন পূর্বাচলেই।
তো এই অঞ্চলের সমস্ত অগণিত মানুষকে অনেক দিনের ডিমান্ড যে আমাদের এখানে একটা হোক। তো হয়তো একটু রাস্তার পাশে হয়েছে, কিন্তু খুব ভালো ফিডব্যাক, মানুষ চাইছিল অনেকদিন ধরে একটা ভালো দোকান আসুক, তো আমরা সেই জন্য এখানে করেছি।
আর কি কি থাকছে?
এখানে সব রকমের ভ্যারাইটি আমরা রাখবো। নোনতার ভ্যারাইটি আছে, মিষ্টির ভ্যারাইটি আছে। মিষ্টিতে বেগ রসগোল্লা, জলভরা সন্দেশ, অ্যাপেল সন্দেশ, সুফলে, এগুলো তো আমাদের স্পেশালিটি, এগুলো থাকবেই। এছাড়া নোনতার মধ্যে আপনার কড়াইশুটির গরম কচুরি, ফুলকপির সিঙ্গারা, এগুলো থাকছে, গরম কাঁচাগোল্লা সন্দেশ, যা যা আমাদের স্পেশালিটি বলরাম মল্লিক সেগুলো থাকছেই। আরও কিছু আইটেম আমরা অ্যাড করার চেষ্টা করছি।
আজকে নতুন আউটলেট ওপেন হয়েছে, সকলের আশীর্বাদ নিয়ে, বড়দের আশীর্বাদ নিয়ে, মহারাজের আশীর্বাদ নিয়ে আজকে আমরা আমাদের পঁচিশতম আউটলেট ওপেন করেছি। তো এখানে আমাদের মুকুন্দপুরে পূর্বালোক পার্কের সামনে, এখানে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির সামনে অনেকে মুকুন্দপুরের কাস্টমার, রুবির কাস্টমার, অনেক লোকের চাহিদা ছিল যে আমরা এখানে একটা আউটলেট খুলি। এখানে অনেক অফিস গোয়ার্স আছে, প্লাস এখানে আপনার মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির যারা স্টাফ আছে তারাও আসে, তারাও অনেক কিছু বলে গেছে যে এখানে একটা আউটলেট খুলুন। তো আমরা এখানে পূর্বালোক পার্কের পাশে এখানে অনেক সোসাইটি আছে, যেমন উট্টালিকা আছে, আপনার দেখতে গেলে অভিদীপ্তা আছে, এখানে অনেক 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 ফ্ল্যাটস আছে, অনেক অনেক কম্পাউন্ডস আছে। তো আমরা সেটা দেখে আমরা মানে উৎসাহিত হয়ে আমরা একটা নতুন আউটলেট খুললাম কাস্টমারদের অনেক রিকোয়েস্টে বলাতে। তো ওনাদের আশীর্বাদ দিয়ে আজকে এগিয়ে চলেছি।
আহ, বলরাম মল্লিক এবং রাধারমন মল্লিকের একটা সেভেন্থ আউটলেট। তো আহ, খুবই ভালো যে ওরা আহ, এইভাবে আউটলেটগুলো বাড়াচ্ছে এবং বিজনেসকে আরো বড় করছে। আহ, মিষ্টি তো আমরা প্রায়ই খাই বলরাম মল্লিকের এবং খুব ভালো লাগে। তো আশা করি আরো নতুন নতুন আউটলেট বিভিন্ন জায়গাতে আমরা পাবো এবং I wish them all the best. আর এইভাবেই আরো আমাদেরকে মিষ্টি ম্যাজিক থাকুক বছরের পর বছর।
হ্যাঁ, আগে আমাদের ভবানীপুরে ছিল, সেখান থেকেই ছিল। আস্তে আস্তে ধরুন আমাদের লোক লোক বলটা একটা বড় ব্যাপার, বুঝেছেন তো? এখন ছেলেরা জয়েন করেছে, নতুন নিউ জেনারেশন এখন এগিয়ে এসছে, যার জন্য এটা সম্ভব হচ্ছে, সবাই মিলে করছে বলেই সম্ভব হচ্ছে করা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আগে শুধুমাত্র সাবেকি মিষ্টি থাকতো, রসগোল্লা, সন্দেশ এইসবই ছিল। আগে কি ছিল, রাতাবি এরম টাইপের ছিল, জল ভরা। কিন্তু এখন অনেক কিছু। রসগোল্লার উপরে এক্সপেরিমেন্ট কি, বেগ রসগোল্লা। আগে কেউ ভাবতে পেরেছিল যে বেগ রসগোল্লা, এখন বেগ রসগোল্লা লোকে কত ভালোবেসে খায়। তা সেই জন্য এগুলোই হচ্ছে নতুন। তারপরে মাঠ পাই হয় আমাদের, চকলেটের অনেক ভ্যারাইটি এসছে, অনেক কিছু ফিউশনে। নতুন জেনারেশন যেমন এসছে, নতুন জেনারেশনের সঙ্গে সঙ্গে তাদের হাত ধরে অনেক নতুন মিষ্টিও এসছে, অনেক ফিউশন মিষ্টি এসছে।
হ্যাঁ, আরো বৃদ্ধি হোক, এদের আরো দোকান বাড়ুক।
হ্যাঁ, ওর আগে, হ্যাঁ ওর আগে, ওর আগে বাঁদিকে।
অনেক তো আছে, কয়েক কয়টি দোকান আছে আপনাদের? কয়খানা দোকান আছে? আর নাম করা প্রতিষ্ঠান রাধারমন মল্লিক, বলরাম মল্লিক, কলকাতার এত বড় যতগুলো আছে, যত প্রতিষ্ঠান আছে তার মধ্যে অনেক, কত একশো কত বছর আপনাদের? একশো না চল্লিশ বছরের মতো হবে তো নাম করা। হ্যাঁ, এর কোয়ালিটিও সেই রকম। সুতরাং এদের এই এটা তো আর হ্যাঁ, আমাকে বলতে হবে না, অপেক্ষা রাখে না আমার কথা। আমরাও চাই আরো হোক সুন্দর, আরো দোকান বাড়ুক, বিক্রি, হ্যাঁ, উৎপাদন সবকিছুই বাড়ুক, এইটাই আমার হ্যাঁ ঠাকুরের কাছে প্রার্থনা। আপনাদের স্বামীজির বাড়ির পাশে কে আছে যেন? ওদের মিষ্টির দোকান আছে না স্বামীজির বাড়ির পাশে? ওই নকুল চন্দ্র, ওদেরও ভালো, আপনাদেরই রিলেটিভ জানি আমি।
হ্যাঁ, নকুলচন্দ্র মল্লিক, আমাদেরই বোনের দোকান।
আঠেরোশো পঁচাশি সালে মিষ্টি জগতে যাত্রা শুরু এই দোকানের। প্রজন্মের পর প্রজন্ম ধরে মিষ্টির ব্যবসাতেই নিয়োজিত এই মল্লিক পরিবার। যত দিন যাচ্ছে ততই চাহিদা বাড়ছে বলরাম মল্লিক রাধারমন মল্লিকের অতুলনীয় মিষ্টি সম্ভারের। আগামীতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে চান তারা। Bureau report, channel ten.